বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস খুবই বিচিত্রময়। স্বাধীনতার পর থেকে বিভিন্ন ধরনের পট পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে দেশটি। ফলে একাধিক দল একাধিকবার ক্ষমতার মসনদে বসেছে। চলুন তাহলে জেনে নিই প্রধান রাজনৈতিক দলগুলোর শাসনামল সম্পর্কে। স্বাধীনতা পরবর্তী 1971 সালে শেখ মুজিবের নেতৃত্বে প্রথমবারের মতো ক্ষমতায় আসে বাংলাদেশ আওয়ামী লীগ, যার স্থায়িত্ব ছিল 1975 সাল পর্যন্ত। পরবর্তীতে 1975 সালে শেখ মুজিবের মৃত্যুর পর 1977 সালে জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রথমবারের মতো ক্ষমতায় আসে, যার স্থায়িত্ব ছিল 1982 সাল পর্যন্ত। 1982 সালে জিয়াউর রহমানের মৃত্যুর পর 1982 থেকে 1990 সাল পর্যন্ত জাতীয় পার্টির অধীনে হুসাইন মাহমুদ এরশাদ ক্ষমতা কুক্ষিগত করে রাখে। ফলে 1990 সালে ছাত্র জনতার বিশাল অভ্যুত্থানের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয়, যা 90-এর গণ অভ্যুত্থান নামে পরিচিত। পরবর্তীতে 1991 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসে, যার স্থায়িত্ব ছিল 1996 সাল পর্যন্ত। 1996 সালে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসে, যার স্থায়িত্ব ছিল 2001 সাল পর্যন্ত। পরবর্তীতে 2001 সালে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তৃতীয়বারের মতো ক্ষমতায় আসে, যার স্থায়িত্ব ছিল 2006 সাল পর্যন্ত। পরবর্তীতে 2009 সালে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ তৃতীয়বারের মতো ক্ষমতায় আসে, যার স্থায়িত্ব ছিল 2024-এর গণঅভ্যুত্থান পর্যন্ত। 2024-এ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের রাজনীতিতে অনেকগুলো দল নিবন্ধিত থাকলেও আওয়ামী লীগ ও বিএনপি দীর্ঘ সময় শাসন করে যাচ্ছে। কোন সময়কালটি আপনার সবচেয়ে পছন্দের, মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাল্লাহ।